আমার কাছে প্রথম যে প্রশ্নটি এসেছে সেটি পাঠিয়েছেন সাগর আহমেদ। তিনি বলেছেন যে আমার মেয়ের আকিকা দেওয়া হয়নি, আমি দুবাই থাকি, আমার স্ত্রী আমার বাচ্চার আকিকা দেয়নি, আমি কি দেশে এসে দিতে পারি? দেরি হয়েছে বলে কি কোনো কাফফারা দিতে হবে? প্রথম কথা হচ্ছে যে আকিকা তো ইসলামের একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সুন্নাহ। এটি সুন্নাহ এবং বিশুদ্ধ মত অনুযায়ী ফরজও নয়, ওয়াজিবও নয়, একটা অত্যন্ত রেকমেন্ডেড আমল। কিন্তু হাদিসগুলো যদি আমরা দেখি, সেখানে দেখব রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অত্যন্ত স্ট্রংলি এটাকে রেকমেন্ড করেছেন। বরং কোনো কোনো হাদিসে এমন এসেছে তিনি বলেছেন কুল্লু গোলামুন কুল্লু গোলামিন মুরতাহিনুন বিআকিকাতি, প্রত্যেক শিশু তার আকিকার দ্বারা সে আবদ্ধ থাকে, অর্থাৎ যখন আকিকা করা হয় তখন তার জানের নিরাপত্তা অর্জিত হয়। ঠিক এই অর্থেই আসলে এই হাদিসগুলো বলা হয়েছে। এবং বলা হয়েছে ফাহরিকু আনহু দামান, তার পক্ষ থেকে একটা প্রাণীর রক্ত, এখানে গবাদি পশু যেগুলোকে কোরবানি করা হয় সেগুলোর কথা বলা হচ্ছে, সেগুলো সেগুলোর রক্ত প্রবাহিত করো, অর্থাৎ কোরবানি করো। আর এছাড়া তো সে বিখ্যাত হাদিসের মধ্যে বলাই হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তোমরা আনিল গোলামি শাতানে মুতাকাফিআতানি ও আনিল জারিয়াতে শাতুন, যে শিশুর পক্ষ থেকে সে যদি পুরুষ শিশু হয়, নর শিশু, তাহলে তার পক্ষ থেকে দুটো সমবয়স্ক ছাগল কোরবানি করতে হবে এবং মেয়ের পক্ষ থেকে একটি। এবং তারপরে তার সপ্তম দিনে তার, এটা সপ্তম দিনের কথা বলা হচ্ছে, ইউআক্কু আনহু ইয়াউমা সাবিঈহি, সপ্তম দিনে তার পক্ষ থেকে আকিকা স্বরূপ এটি করতে হবে। তার নাম রাখার বিষয়টি এসেছে এবং তার চুল ফেলে দেওয়ার বিষয়টিও এসেছে একই হাদিসের মধ্যে। তাহলে বোঝা গেল যে এটা অত্যন্ত রেকমেন্ডেড একটা সুন্নাহ এবং এটা সপ্তম দিনের দিন করাটাই হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ। আমরা অনেকেই নানা ছোট এই সুন্নাহটা আসলে বর্জন করি, এটা ঠিক নয়, বরং এই সুন্নাহটা অ্যাভেল করার জন্য আমাদের প্রাণপণ চেষ্টা করা উচিত, সিরিয়াস থাকা উচিত। আর যদি কেউ কোনো কারণে করতে না পারেন তাহলে তিনি পরে করে নিলে হবে। এখানে সালাফদের মধ্যে কারো কারো আমল ছিল চোদ্দ দিনের দিন, কেউ কেউ একুশতম দিনের দিনও আমল করেছেন, যদিও এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো রেকমেন্ডেশন নয়, তার কোনো আমলও নয়। তার মানে আমরা বলবো যদি কেউ ইতোমধ্যে সপ্তম দিনের দিন বা তার পরেও বেশ কিছুদিন অতিবাহিত হয়ে যাওয়ার পরেও এখনও আকিকা দেননি, তারা কি দেবেন কিনা? উত্তর হচ্ছে হ্যাঁ, দেবেন। কারণ দিবসের সুন্নতটা তার মিস হয়েছে, কিন্তু মূল আকিকার সুন্নত তো এখনও পরিপালনের সুযোগ আছে। অতএব যেই সুন্নতটি মিস হয়েছে সেই কারণে পুরো সুন্নাতটাই আমরা মিস করব, এটা হয় না। আকিকার সুন্নাহটা এটা, এবং এটাই বড় সুন্নাহ, এটাই মূল সুন্নাহ, সেটি আমাদের পরিপালন করা উচিত। অতএব আমরা বলবো দুবাই থেকে যে ভাই অথবা তার স্ত্রী তার সন্তানের আকিকা করতে পারেননি, তিনি যথাসম্ভব দ্রুত সেটি করবেন।